স্কাই ডাইভিং করে এত মজা পাচ্ছি যে মজা আমার স্বামীও দিতে পারে নাই।
এই যে এখনকার ছেলেপেলেরা খারাপ ভিডিওতে আসক্ত হয়ে যাচ্ছে, সেটা আপনি কিভাবে দেখেন?
দেখেন আপু, চাচা কী হয়ে দেখে সেইটা আমি জানি না, কিন্তু আমি খুবই খারাপ চোখে দেখি, ঠিক আছে? এগুলো দেখা মোটেও ভালো না।
আমি আসলে ফুল এইচডিতে দেখি।
পদ্মানি চাচা বললো কি, হ্যাঁ ফুল এইচডিতে দেখে, তাহলে ভাইস্তিরা কি অপরাধ করেছে? হ্যাঁ
বন্ধুরা, তোমাদের বয়সে আমি দিনে 5 বার করে হ্যান্ডেল মারতাম।
পদ্মানি মুরব্বী বলে কি দিনে 5 বার করে? হ্যাঁ চাচা মেশিন ঠিক আছে তো, নাকি আবার দেখা যাচ্ছে কলকাতা হারবাল নেওয়া লাগছে?
জীবন আছে যতদিন, হ্যান্ডেল মারো ততদিন।
জীবন আছে ততদিন, হ্যান্ডেল মারো ততদিন। কারণ হ্যান্ডেল মারতে মারতে যখন হ্যান্ডেলের তেল ফুরিয়ে যাবে তখন কি হবে বলতো চাচা? তখন আর কি করবা, এখন হারবাল নেওয়া লাগবে।
এই দেখো, নতুন আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে আসছি কক্সবাজার।
তো না ঠিক আছে বান্ধবী, কিন্তু চাচার মুখে দাঁত কই? হ্যাঁ, আর 16 প্রো ম্যাক্স নিতে সবাই কক্সবাজারে যায়, বুঝলাম না কক্সবাজারে কি আইফোনের দাম টাম সস্তা নাকি, নাকি চোর বাজারে কোনো মাল টাল আসে ওখানে বলো দিনি, আমরাও যেতাম আর কি।
তোমার অন্য বান্ধবীদের আইফোন লাগলে আমার সাথে যোগাযোগ করতে বলিও।
মরা এ তো বান্ধবীর দেশের সাথে বান্ধবীর বান্ধবীদেরও দিচ্ছে। চাচা কি সরকারি চাকরি মাকরি করো নাকি বলদিন চাচা, এত টাকা পয়সা?
চলো এখন আমরা রুমে যাই, বাহিরে অনেক গরম।
কেন রুমে কেন? হ্যাঁ আর গরম কোনে বলো দিন, কক্সবাজার সমুদ্র সৈকতে আছে, বুঝলাম না বিষয়টা। এত সুন্দর হাওয়া আসার কথা, আর তোমার বলছো রুমে যাই, কি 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 হচ্ছেটা কি বলো দিন চাচা? কি অবস্থা ভাইয়া? এতক্ষণ যে ভিডিওগুলো দেখলে, ঠিক আছে, এই অশ্লীল অশ্লীল কাজ কারবারগুলা আমাদেরই দেশে কিছু পোদ মানেরা করছে, এই অশ্লীল অশ্লীল কন্টেন্টগুলো বানাচ্ছে, ঠিক আছে? এগুলো কিন্তু একটাও রিয়েল না, সবকটা কিন্তু এআই কন্টেন্ট, ঠিক আছে? এই কন্টেন্ট থেকে দূরে থাকতে হবে, কি আর করার, দূরে থাকছি কই, আমরা তো মনে করো আরও পছন্দ করছি, লাইক করছি, শেয়ার মারছি, ভালো লাগলে ফলো মেরে দিচ্ছি, এতে কি ওদের আরও মনোবল বেড়ে যাচ্ছে, ওরা মনে করে আরও এরকম অশ্লীল অশ্লীল কাজ কারবার করছে, কি আর করি, একটু ধুয়ে দিই এআই কন্টেন্টগুলার।
तो चलिए शुरू करते हैं।
দেশে যদি সুস্থ নির্বাচন হয় আপনি কাকে ভোট দেবেন?
দেখেন সাংবাদিক বড় ভাই, ওই মিয়া ভাই কাকে ভোট দেবে তা তো আমি জানি না, কিন্তু আমি খুব চিন্তায় আছি, কারণ এখন আমার আইডি কার্ড হয়নি, আইডি কার্ড হবে বা কীভাবে, যে অবস্থা দেশের, পদমারা সারা।
দেশে যদি সুস্থ নির্বাচন হয় আপনি কাকে ভোট দেবেন? আপনি নির্বাচন চুদান, বিশ্বযুদ্ধ শুরু হইতে যাচ্ছে। কালকে রাতে আমেরিকা ইরানে হামলা করছে, আপনি জানেন এটা?
দাও এবার উত্তর দাও সাংবাদিক বড় ভাই, এখানে বিশ্বযুদ্ধ হচ্ছে আর তুমি সুস্থ নির্বাচন মারাচ্ছ। হ্যাঁ, দেশের যে কি অবস্থা তা তো তোমরা জানো না, তোমরা খালি কি বাবা এতদিন বাতা বিলে এবার বাম্পার ফলন দেখিয়েছো, আর এখন মন করো কি আর বলবো, ভোট নিয়ে পড়েছো তোমরা। হ্যাঁ।
লামিয়ার আব্বু আগের মতো মজা দিতে পারে না।
দেখো তুমি মুরব্বী বলে কি আগের মতন মজা দিতে পারে না, ও আগের মতন মজা দেবে এটা কিভাবে? আরে ও তো AI, ওর কি টুনটুনি আছে? আমি যাই হোক ওইটা কি আছে বলো তুমি? হ্যাঁ, ও আগের মতন মজা দেবে।
কি আর করার, তাই আমি স্কাই ডাইভিং করতেছি, সেই মজা পাচ্ছি।
করো মজা করো, এখন তোমাদের মজা করার সময়। কি আর করবে, চাচার তো ঘরে বসে বসে পোত জ্বলছে।
ভাগ্যিস জঙ্গলে খাচ্ছি, শহরে হলে বিএনপিকে 10% দিতে হতো।
Excuse me, sir. Smoking is not allowed here.
Cigarette না খাইতে পারলে তোর বিমানে থাকবো না।
A few moments later.
ওই পাইলট, বিমান থামা, আমি নামবো।
থামাও প্লেনটা, থামে দাও, মাঝ আকাশেই থামে দাও। এসব পোদ মারানি প্যাসেঞ্জার তোলো কেন বলো দিনি আমার কাছে তোমরা? হ্যাঁ, এসব দুই একটা পাগল ছাগল না নিয়ে গেলে হয় না বলো দিনি? ফেল দাও আকাশের মাঝখান ফেল দাও ওর বুক চুষা।
ইয়ো গাইস, আজকে আমার পুটকিকে নিয়ে পিসা খেতে বের হইলাম।
পুটকি না, পুকি।
সরি বেবে।
ভাই দেখেন দিনি কালারটা ঠিক আছে নাকি? এর মতন কালার কাজ যদি এত সুন্দর একটা ম্যাচিং থাকতে পারে, I mean girlfriend থাকতে পারে, আমি কি অপরাধ করলাম বলো দিনি মিয়া ভাই? হ্যাঁ, তা ভুল ভাল ইংলিশ বলে ও।
Kiss me.
So guys, পিসা চলে এসেছে, এখন আমরা পিসা খাবো।
পিসা না, পিৎজা।
ওকে বাবা, আমরা এখন পিৎজা খাবো, তারপর তোমাকে।
ইয়ো গাইস, হেডা ভরে পিৎজা খেলাম, কিন্তু আমার পুকির নাকি পেট ভরে নাই, তাই ওকে এখন আমার কলা খাওয়াবো। ছি, না মানে সাগর কলা বেবে।
কি বলো এসব?
কাল্লা বলে কি, হ্যাঁ এখন নাকি পেট ভরিনি, এখন আবার কলা খাওয়ার যাচ্ছে, সাগর কলা। হ্যাঁ গাইস, তোমরা তো সবই কম বেশি বোঝো, এইসব এআই কন্টেন্ট থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে? দূরে না থাকলে কি লেভেলে পোত মারা খাচ্ছে, বিশেষ করে মেয়েরা। এইসব এআই কন্টেন্ট থেকে এই জন্যই বলছি দূরে থাকো, না হলে মনে করো পোত মারা খুব শীঘ্রই খাবা, নিজের পোত নিজে বাজাও। এসব এআই কন্টেন্ট থেকে দূরে থাকো। এসব পোত মারাদের পালি মনে করো সাথে সাথে রিপোর্ট মারো। আমি আমার জন্য মেরো না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্যই বানালাম, ঠিক আছে? ভালো থাকো, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।